Hello student, welcome to Jayashri teaching class. এখন আমরা ক্লাস এইটের সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের বাংলা থেকে মডেল স্কুল ফাইভ ও সিক্সের সমস্ত এমসিকিউ, এসিকিউ ও ব্যাকরণের পার্টগুলো কিন্তু সলভ করব। প্রথমে কি রয়েছে দেখো, একে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো, যেখানে একের একে বলেছে অচিন্ত্য কুমার সেনগুপ্ত কোন পত্রিকার সঙ্গে গভীরভাবে যুক্ত ছিলেন? ক খ কল্লোল। দুয়ে বলেছে ইহাদের মধ্যেও তাহার কিছু দেখা যায়, কি দেখা যায়? ক সদ্গুণ। তারা শুধু কেঁদে মরে বাইরে, এখানে তারাকে? ঘ হাওয়া। পল্লী সমাজ গদ্যাংশে কত বিঘার মাঠ ডুবে যাওয়ার কথা আছে? খ একশো। তুমি ড্যাশ পাশে এসে দাঁড়াও। গ তাহার। অতি সংক্ষেপে নিচের যে কোনো তিনটির প্রশ্নের উত্তর দাও। ঠিক আছে, যেখানে বলা হয়েছে যে দুয়ের একে বলেছে ডাম্বল আলমারির ভেঙে কার বই নামিয়েছিল? সেজো কাকার। নিঃশ্বাস কেমন করে বয়ে গেছে? উত্তাল অস্থির। কেবল প্রান্তর জানে তা, প্রান্তর কি জানে, এটা তোমরা মডেল একে দুয়ে চার এটা একটু দেখে নাও, ওখানে লিখে দিয়েছি। উঠানেতে কি কি শুকাচ্ছে? মটর ডাল, মসুর ডাল, কালো জিরা, ধনে লঙ্কা, মরিচ। এরপর রয়েছে অতি সংক্ষেপে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। চারিদিকে প্রশ্ন, যেখানে বলেছে যে এ জগতে কেউ অমর নয়, এটাকে কি করতে বলেছে? অন্তর্থক বাক্য রূপান্তর। এ জগতে সবাই মরণশীল। বিশেষণ পদকে কয়টি ভাগে ভাগ করা যায়? চারটি ভাগে, চার কিন্তু এটা, ঠিক আছে, চার। যে কোনো একটি যে কোনো একটা শ্রেণীর নাম লেখো। চারটা শ্রেণী রয়েছে, একটা হচ্ছে বিশেষ্যের বিশেষণ, সর্বনামের বিশেষণ, বিশেষণের বিশেষণ, ক্রিয়া বিশেষণ, চারটাই লিখে দিয়েছি। এরপর বলেছে প্রদত্ত শব্দটির ভিন্ন ভিন্ন অর্থ দেখিয়ে পৃথক দুটি বাক্য ব্যবহার করে লেখো। সাদা, দেখে নাও, রাজশ্রীকে সাদা রঙের শাড়িতে বেশ মানায়, এই যে রয়েছে রং বিশেষ, এটা রাজদীপ সাদা মনের মানুষ, সহজ ও স্পষ্ট। ঠিক সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। পাঁচের একে বলেছে অপু সর্বপ্রথম গ্রামের বাইরে পা দিল। অপু কোথায় কার সঙ্গে যাওয়ার জন্য গ্রামের বাইরে পা দিয়েছিল? লক্ষণ মহাজনের বাড়িতে, তার পিতা হরিহরের সঙ্গে। পাঁচের দুই বলেছে মজুমদার বংশের প্রতিষ্ঠিত দেবতার নাম কি? বিশালক্ষী। পথের পাঁচালী কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। এরপর দেখো মডেল সিক্স, মডেল সিক্সের একে বলে কি বলেছে? সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো, যেখানে একের একে বলেছে পল্লী সমাজ গদ্যাংশের মুখ্য চরিত্রের নাম কি? ক রমেশ। পাড়াগার দুপ্রহর ভালোবাসি কবিতায় কোন নদীর কথা আছে? ক জলসিঁড়ি। মানুষ শব্দটি কি ধরনের বিশেষ্য? খ জাতিবাচক। খুব ভালো ছেলে, খুব পদটি কি হয়ে যাবে? বিশেষণের বিশেষ। একের পাঁচে কি বলেছে? ক্রিয়াপদের মূলকে বলে কি? খ ধাতু। আমার সঙ্গে এসো বাক্যটি কি হয়ে যাবে? গ অনুজ্ঞাসূচক। দুয়ে বলেছে নিচের প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর দাও। বুকুদের বাড়ি কলকাতার কোন অঞ্চলে ছিল? তোমরা কি লিখবে? বুকুদের বাড়ি কলকাতার ভবানীপুরে ছিল। নাটোরের রানীর নাম কি? নাটোরের রানীর নাম ভবানী। দাঁড়াও কবিতায় কবির মতে কে ফাঁদ পেতেছে? মানুষ। পূর্ণ বাক্যে লিখবে কিন্তু তোমরা।
কুটিরটিকে কে কিভাবে ঘিরে রয়েছে? লতা পাতা ফুল মায়ায় ঘিরে রয়েছে। অপুর বাবার নাম কি? হরিহর। বিশালাক্ষী দেবী গ্রামে কোন রোগ হবে বলে ভবিষ্যৎবাণী করেছিল? ওলা ওঠা বা কলেরা। ঠিক আছে, এরপর রয়েছে দেখো চারে বলেছে যে কোনো একটা শব্দ দিয়ে চারটি ভিন্ন অর্থ বাক্য রচনা করো। যে কোনো একটা বলেছে, আমি তিনটে দেখাচ্ছি। ওকে, আর তোমাদেরকে যেটা বলার আছে তার আগে, যে যারা চ্যানেলে নতুন রয়েছে অথচ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, যাতে পরবর্তী নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। প্লাস এই ভিডিওটাকে তোমরা বন্ধুদের সাথে শেয়ার করে নিও, যাতে তারাও কিন্তু উপকৃত হয়। ওকে, তিনটা দেখে নাও এবার।